গত ব্লগটি তামিলনাড়ুর সরকারি লোকাল বাসগুলি কেমন হয়, ভাড়া কত নেয়, মেয়েদের জন্য কী ফ্যাসিলিটি আছে, এই নিয়ে ভিডিওটি দিয়েছিলাম। যদি কেউ দেখে না থাকেন দেখার অনুরোধ রইল। আর এখন আমরা এসেছি ডি মার্টে, নতুন দোকানটি ওপেন হয়েছে, ওই জন্যই এলাম। যাই হোক, ব্যাগ নিয়ে নাকি ঢোকা যাবে না, এই প্রথমবার দেখলাম ভ্যানিটি ব্যাগ নিয়ে ঢুকতে দিচ্ছে না। আবার আমার ব্যাগের ভেতরে সব দিকে চেন নেই, ওই জন্য আবার ফেরতও দিয়ে দিল, বলল আমরা রিস্ক নিতে পারবো না। যাই হোক, ঢুকেই দেখি প্রচুর বিস্কুট রাখা আছে, আর প্রতিটি প্যাকেটে 15 টাকা করে ছাড়ও আছে। আর এদিকে আছে ব্রিটানিয়া 50-50 ধনে পাতা দেয়া, আমার ভীষণ পছন্দের। আর আমরা শপিং করার জন্য আসিনি, শুধু দেখতেই এসেছিলাম, কিন্তু প্রতিটি জিনিসে অফার আছে দেখে মনে হচ্ছে এটা নিলে হয়, ওটা নিলে হয়। আর এই মাখানার প্যাকেটটির দাম 518 টাকা, কিন্তু 150 টাকার মতো ছাড় দিয়েছে। দেখে তাড়াতাড়ি এক প্যাকেট নিয়ে নিলাম। আর জানেন, যারাই আসছে দেখছি সবাই ব্যাগ ভর্তি ভর্তি করে জিনিস নিয়ে যাচ্ছে। আর এই ডাভ সাবানের প্যাকেটটাতে 123 টাকা ছাড় আছে, এটা আবার ছাড়া যায়? একটি ট্রলি নিলে হতো, যা ভারী হয়েছে। যাই হোক, দেখুন একটি লরিয়াল শ্যাম্পুর সাথে একটি ফ্রি, এটা তো একেবারেই ছাড়া যাবে না। আর ভাবলাম এসেছি যখন দুটো কাপ নিয়ে নিই, কিন্তু আবার মনে মনে ভাবছি যাবার সময় ভেঙে যাবে না তো, অনেকটাই রাস্তা আমাদের আবার যেতে হবে। আর এই ডিমার্টটি কোয়েম্বাটুরের আরও একটি জায়গায় আছে, কিন্তু দুটি দোকানই আবার আমাদের বাড়ি থেকে অনেক দূরে। আর এই ব্লেন্ডারটির দামটি দেখুন 814 টাকা, 329 টাকায় দিচ্ছে। হাজব্যান্ডকে বললাম কিনে দাও না, বলছে না পরে নেবে। যাই হোক, আর এখানে জুতো জামা কাপড় সবই দেখছি রেখেছে, আর কোয়ালিটিও কিন্তু বেশ ভালো, তবে একটু অগোছালো। এই তো এক সপ্তাহের মতো খুলেছে, ওই জন্য সেরকমভাবে বাগিয়ে গুছিয়ে উঠতে পারেনি। যাই হোক, আর এখানে আছে প্রদীপ। আর দেখুন এই কাঁচ প্রদীপগুলো তামিলরা খুব ইউজ করে, এক একটি প্রদীপে 150 টাকা করে ছাড় আছে। আর এই তেলগুলি প্রদীপের তেল, এই তেল ছাড়া তামিলরা অন্য কোনো তেল ইউজই করে না। আর এখানে আছে ছোট ছোট ঘন্টা, আর আছে একটি দেখুন কর্পূরদানি।
মোটামুটি দোকানটি ঘুরে দেখা হলো আর কেনাকাটাও হলো কিছু। আর বিল করতে এসে প্রায় আমরা আধা ঘন্টা দাঁড়িয়েছিলাম। যাই হোক, আর এখন প্রায় 2:30টার মতো বাজে, খিদে পেয়েছে। হাজব্যান্ড বলছে এক কাজ করি বরং, এখানেই একটি রেস্টুরেন্ট হয়েছে, এটিও নতুনই বলা যায়, নাম অন্নপূর্ণা, চলো ওখানে গিয়ে বরং খাওয়া দাওয়া করে তারপরে বাড়ি যাব। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, আমরা নিরামিষ খাই, তো এই রেস্টুরেন্টটি একেবারে পারফেক্ট হবে। তবে পেঁয়াজ রসুন থাকে এখানে নিরামিষ হোটেলে। আর এই রেস্টুরেন্টটি আমাদের ঘরের কাছেও একটি আছে, ওটিতে আমরা হামেশাই যাই, কিন্তু এখানে আমরা প্রথমবারই এলাম। আর দেখুন কি দারুণ বানিয়েছে। তামিলনাড়ুর প্রতিটি মানুষজন এই অন্নপূর্ণা রেস্টুরেন্টে খেতে খুব পছন্দ করে। খুবই নামকরা এই রেস্টুরেন্টটি। সকাল 7টা থেকে শুরু করে রাত্রি 11টা পর্যন্ত মানুষের আসার শেষই নেই। মাঝে মধ্যে মানুষ আবার ফিরেও যায়, জায়গা পায় না বলে। আর এখানটি নন এসি, ওই জন্য দেখুন ফ্যান চলছে। আর সামনেই আছে এসি রুম, চলুন ওখানটিতে বরং যাই। আর এই যে এখানটি এসি রুম, আর এখানের চার্জটা নন এসির থেকে একটু বেশি নেয়। আর আজকে আমরা ভাবছি দুজনে দুটি মহারাজা থালি নেব। অনেক নাম শুনেছি এই মহারাজা থালির। আর এই রেস্টুরেন্টে দেখুন প্রচুর লোকজন কাজ করে, আর ব্যবহারও খুব ভালো। দেখছি দাঁড়িয়ে থেকে সার্ভ করছে। আর ওপরে ডেকোরেশনটাও দেখুন বেশ ভালোই বানিয়েছে। আর এদিকে চলে এসেছে আমাদের খাবার। প্রথমেই দিয়েছে একটি পাঁপড় আর ভেজিটেবিল স্যুপ। আর এই স্যুপটা কিন্তু খেতে অপূর্ব ছিল। অনেক জায়গায় অনেক স্যুপ খেয়েছি, কিন্তু এই স্যুপটার টেস্টটা একটু আলাদাই স্বাদ। স্যুপ খাওয়া হতে না হতেই চলে এসেছে আমাদের মহারাজা থালি। প্রথমেই আছে পাঁপড়, আর 11টি বাটি করে কি দিয়েছে আমি আগে দেখি, তারপরে আপনাদেরকে একটি একটি করে বলছি। প্রথমে আছে সাম্বার, গোটা মুগের ডাল আর মটরের কুরমা, আর আছে সয়াবিন আর লাউয়ের একটি তরকারি নারকেল দিয়ে, আর আছে নারকেল দিয়ে বাঁধাকপির পরিয়াল, আর একটি বাটি পোলাও আর রায়তা, আর একটি মিষ্টি টক দই আর রসম।
আর আছে একটি লঙ্কা ভাজা আর তন্দুরি রুটি, ব্যাস। আর এতগুলো তরকারি পাতির মধ্যে আমি শুধু পোলাও, টক দই আর মটরের কুরমাটা দিয়ে রুটিটা খেয়েছিলাম, বাকি কোনো জিনিসে হাতই দিইনি। আর হাজব্যান্ড সব কিছুই খেয়েছে, ওর পছন্দ এই অন্নপূর্ণা হোটেলের খাবার। আর আমার আবার খাবার সব টক টক লাগে, আমার ওই বাঙালি খাবারই পছন্দ। রুটি খাবার পরে ভাত দিয়েছে, আর এখানে ভাতের সাথে দেয় ডাল পড়ি আর দেয় ঘি। আর ভাতের সাথে ঘি আর ডাল পড়ি মাখিয়ে খেতে এত ভালো লাগে। আমি ভেবেছিলাম ভাত আর নেব না, কারণ পোলাও খেয়েছি, আবার একটু রুটিও খেয়েছি, পেট পুরো ভরে গেছে। কিন্তু ঘি আর ডাল পড়ি দেখে লোভ আর সামলাতেই পারলাম না, তাই আমিও চেয়ে বসলাম আমাকেও একটু ভাত আর ডাল পড়ি দিয়ে যাও। আর সত্যি মাখিয়ে খেতে এত ভালো লাগছিল, মনে হচ্ছে যেন অমৃত খাচ্ছি। আমরা বাড়িতেও মাঝে মধ্যে এই ডাল পড়ি আর ঘি দিয়ে ভাত মাখিয়ে খাই। আর সবশেষে আছে অল্প একটু ফলকুচি, আইসক্রিম আর পান। অনেক কিছুই কিন্তু দিয়েছে এই মহারাজা থালিতে। আর আমাদের টোটাল বিল নিয়েছে 561 টাকা। ঠিকই আছে, আমি তো ভেবেছিলাম একটু বেশিই নেবে। আর এই ঢোকার মুখেই দেখুন কি সুন্দর অন্নপূর্ণা মায়ের মূর্তি রেখেছে, সুন্দরভাবে শাড়ি পরিয়েছে, মালা পরিয়েছে, আর প্রসাদে দিয়েছে ভাতের পোলাও। চলুন তাহলে আর কি ভিডিওটি তাহলে আজকের মতো এখানেই শেষ করছি। চলে আসবো পরের ভিডিওতে। হাসি খুশি থাকবেন, সবাইকে হাসি খুশি রাখবেন। আর যদি ভিডিওটি ভালো লাগে please like, comment and share করে দেবেন, আর অতি অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। Thank you.